সফলতা আসার আগে আপনার সাথে যা যা ঘটতে পারে, যেগুলা দেখলে আপনি বুঝতে পারবেন আপনি সফল হতে আর বেশি দিন সময় নেই ইনশাআল্লাহ। ১ নাম্বার, আপনি একা হয়ে যাবেন, আপনার বন্ধু কমতে শুরু করবে। যখন আপনার পকেটে টাকা ছিল, আপনার আশেপাশে অনেক বন্ধু ঘোরাঘুরি করত। এখন আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান ধরছেন, এখন একটু আপনার কি টানাটানির মধ্যে চলতেছে, আমরা যেটা বলি টাকা পয়সার শর্ট ক্রাইসিস আমরা যেটা বলি। তখন যত বন্ধু বান্ধব আছে, আপনি যদি তাদের কাছে টাকা পয়সা চান বা আত্মীয় স্বজনের কাছে আপনি টাকা পয়সা চান, তারা তখন আপনাকে ইগনোর করবে, আপনি তাদেরকে খুঁজেই পাবেন না, আপনি একা হয়ে যাবেন। ২ নাম্বার, পৃথিবীর আসল রূপের দেখা পাবেন, পৃথিবীর মানুষের আসল চেহারাটা দেখতে পারবেন। আপনি বারবার ব্যর্থ হবেন। ধরেন আপনি ধাপে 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 উঠতেছেন, আবার হঠাৎ করে নিচে নেমে গেলেন। তার মানে আপনি এটা মাথায় আনবেন না যে আপনি ব্যর্থ, আপনার লস হয়ে গেছে, আপনি ব্যর্থ না। আপনি হ্যাঁ লস হয়েছে আপনার কিছু, বাট আপনি শিখতেছেন, আপনার শিখা হইতেছে জিনিসটা। আমরা অনেকেই দেখা গেল সাইকেল চালাই, বাইসাইকেল, আমরা কিন্তু দুই চাকার সাইকেলটা শুরুতেই চালাতে পারি না। আমরা শুরুতেই উঠেই যে আমরা ওই সাইকেল চালামো, ঠিক আছে, ওইটা আমাদের পক্ষে সম্ভব না, আমরা পারি না। যখন আমরা বাইক সাইকেলটা শিখছি বা পড়তে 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 এক সময় শিখে গেলাম, তখন আমরা মোটর সাইকেল চালাতে সময় আমাদের এতটা দ্বিধাদ্বন্দ্ব হয় না, কেননা আমাদের দুই চাক্কার সাইকেল চালানো কি অভ্যস্ত হয়ে গেছি আমরা। এখন আমরা মোটর বাইক চালাইতে পারি যার গতি 120, 30, 40, 50 থাকে, 200 থাকে স্পিড। আর আমরা আগে যে সাইকেল চালাইছিলাম ওটা পায়ে চাপার সাইকেল, ওইটা থেকে আমাদের শিক্ষা হয়ে গেছে। এখন আমরা মোটর সাইকেলও চালাইতে পারি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে আমাদের ব্যর্থ হলে ভেঙে পড়া চলবে না, আপনি বুঝে নিতে হবে যে আমি ব্যর্থ হয়েছি, এখানে আমি কিছু শিখতেছি। আর আপনি যখন, মানুষ বলে না, যখন আপনি কোনো একটা কাজে বা পরীক্ষায় যখন আমরা ফেল করি, ঠিক আছে, তখন পাশ করার যে একটা আনন্দ, ওটা আমরা বুঝতে পারি। দড়িমন্ত্র যারা পাশ করে তারা ওই রকম আনন্দ ভোগ করতে পারে না।
তো সফলতার আরেকটা সিঁড়ি, সেটা হচ্ছে কি ব্যর্থ হওয়া। চিন্তার কোনো কারণ নাই। 3 নম্বর যেটা, অসম্মানিত হওয়া। অসম্মানিত হবেন, বলতে পারেন কিভাবে? ধরুন আপনি বারবার ওই কাজটা করতেছেন, আপনি ব্যর্থ হচ্ছেন, তখন আপনার আশপাশের অনেকে আপনাকে হেল্প করবে না, সাহায্য করবে না, কিন্তু আপনাকে অপমান করবে, বলবে ঋণ নিয়া, এই নিয়া, সেই নিয়া, বা এভাবে ওভাবে টাকাগুলো নষ্ট করতেছে, সে ব্যর্থ হচ্ছে, আবার টাকা লাগাইতেছে, আবার নষ্ট করতেছে। এখন আপনি তাদেরকে বুঝাইতে পারবেন না, আর আমার কথা হলো আপনি তাদেরকে বুঝাতে যাবেনও না। তারা যখন আপনাকে বলতেছে আপনি ব্যর্থ হচ্ছেন, কেন আপনি ওইখানে যাচ্ছেন, বিভিন্ন ধরনের ক্রিটিসাইজ করে কথা বলবে, অপমান করবে আপনাকে। আপনি মাথার মধ্যে তখন আরেকটা জিনিস আনবেন, নিজে নিজে ভাববেন। আপনি যদি তাদের কথা ধরে আপনি আবার অন্য বিজনেসে যান, অন্য বিজনেসে এন্ট্রি নেন, ঠিক আছে, ধরুন আপনি একটা বিজনেস করতেছেন এখন, এটার মধ্যে আপনি কি ব্যর্থ হচ্ছেন, কিন্তু আপনি শিখতেছেন। কয়েকবার ব্যর্থ হচ্ছেন, একবার, দুইবার, তিনবার। আমরা বললাম না একটু আগে যে আমরা যখন সাইকেল চালাইতে শিখতে যাই, বারবার পড়ে আমি পড়ছি, ঠিক আছে। তো একটা পর্যায়ে আমরা তখন শিখা হয়ে যায়। কিন্তু আমি যদি ব্যর্থ হইয়া সাইকেল চালাইতে পারি না, ব্যর্থ হইয়া ছাইরা দিতাম, ছাইরা এরপরে কি দড়ি মন্তরে আমি মোটর সাইকেলে উঠে যাইতাম, তাহলে তো তার আগে আমি মরে যেতাম। কেন মরতাম? কারণ এটার স্পিড আরো বেশি। কিন্তু আমি যেহেতু বাইসাইকেল চালাইতেছি, তাহলে আমার তো এখানে মোটামুটি পড়তে পড়তে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, এখন আমি কিভাবে চললে আমি আর পড়বো না। তো আমরা এটাতে এটাই বুঝলাম, লোকের কথায় কান দিয়া মানে আমরা অসম্মানিত হইয়া, অপমানিত হইয়া আমি আমার যে ট্যাগ, আমার যে চিন্তাধারা, ঠিক আছে, ওইটা থেকে আমি পিছপা হব না, ওইটা থেকে আমরা পিছপাও হব না। লোকে বলুক, বলতে থাকুক, আমি যেহেতু এটাতে নামছি আল্লাহর নাম পড়ে, আমি এটা দেখি শেষ দেখে সারি করতে থাকেন। এখন যদি আপনি নতুন একটার মধ্যে যান, আবার প্রথম থেকে আপনাকে শিখতে হবে, আবার প্রথম থেকে আপনি কি ব্যর্থ হবেন। তো সুতরাং নতুনের মধ্যে যাওয়ার থেকে আগে এটার মধ্যে সফলতাটা অর্জন করে ফেলেন। যখন আপনার এটা একটা লাইনে এসে যাবে, তখন আপনি চাইলে আরেকটার মধ্যে যাইতে পারবেন। তখন আবার কিন্তু আপনার এতটা কষ্ট হবে না, কেন আপনার অভিজ্ঞতা আছে।
কেননা আপনার অভিজ্ঞতা আছে। আপনি বাইসাইকেল চালাইছেন দুই চাকা, এখন মোটর সাইকেল চালাইবেন তাও দুই চাকা। তখন আপনি যদি প্রাইভেট গাড়ি চালাইতেন যান, তখন আপনার আর অন্য কোনো সমস্যা হবে না, কেননা ওটা তো আরো চার চাক্কা, এটা তো পড়ার কোনো স্কোপ নাই ইনশাআল্লাহ। এটাতে আপনি পড়বেন না, কেন এটা চার চাক্কা, দুই চাক্কা পইরা যাইতো, কিন্তু আপনি এটার মধ্যে শিখে হয়ে গেছে, এটার মধ্যে যেহেতু পড়েন নাই, চার চাকা তো আপনি একবারেই পড়বেন না ইনশাআল্লাহ। শুধু আপনার রাস্তাটা, স্টিয়ারিংটা যেটা বলে আমরা স্টিয়ারিং নাকি, আমরা যেটা ঘুরে ঘুরে গাড়িটা চালাই, ওইটা যদি আপনি একবার মাপ বুঝা যান, তাহলে আপনার কোনো গাড়িতে আর কি ব্যর্থ আসবে না। আমি গাড়ি দিয়ে বুঝাইছি, আপনি এটা আপনার বিজনেস ধরে নেন। এবার আপনি যে বিজনেসটাই করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমরা আরেকটা ভিডিও বানানোর জন্য আগ্রহ পাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।